আজকে কাঁচের গ্লাসে জল দেবো।
শালা কাশতে কাশতে মরে যাচ্ছি, তাও video রেকর্ড করছে, জলে দিচ্ছে না।
টুডু একটু আয়, বেরো না।
কি হয়েছে?
সারপ্রাইজ!
এই তেরি, ও মাই গড, খাসির মাংস
একটা মাছ আমার কিন্তু।
দুটোই আমার।
রিম্পা দিয়েছে, ঠিক আছে, আমার দৌলতে পাইছো।
রিম্পা আমার সোনা বলে দিয়েছে।
Oh my God.
চুপ করো।
সত্যি বন্ধুরা পাশে থাকলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়, তাই না? জামাই ষষ্ঠীতে আমাদের তো বাড়ি যাওয়া হয়ই না, প্রতিবার মা বাবারাই আসে জামাই ষষ্ঠী খাওয়াতে। আর এই প্রথমবার মা বাবারা আসতে পারেনি কিছু কারণে। মনটা সকাল থেকেই মা বাবারও খুব খারাপ আর আমাদেরও। আর এই মন কেমনের দিনে বন্ধুরাই তো পাশে থাকে বলো। বন্ধু প্লাস আমার যা বলতে পারো রিম্পা মশাই, ওর মা বাবা এসছে এখানে, আমাদের বলেছিল খেতে যেতে, আমি বলেছিলাম থাক জামাই ষষ্ঠী তো।